ফিরায়া আবার কবরের জীবনে নিয়ে যাবেন। কবরের জীবন থেকে হাসরে আল্লাহর সামনে দাঁড়াবার আগ পর্যন্ত জিন্দেগি হলো চার নাম্বার। তারপরে হাসরে আল্লাহর সামনে দাঁড়াবো, ওইটা হলো পাঁচ নাম্বার। আমাদের গোটা জিন্দেগি আল্লাহ পাক পাঁচের সাথে জুড়ে দিয়েছেন। পাঁচ দিয়ে আল্লাহ পাক আমাদেরকে প্যাকেট করে দিয়েছেন। এইবার আসেন দুনিয়ার জিন্দেগি, এটাও পাঁচ রকম। প্রত্যেকটা মানুষের পৃথিবীর এই জীবনকে যদি আপনি ভাগ করেন আলাদা আলাদা করে, তাহলে প্রথম পাবেন মানুষের ব্যক্তিগত জীবন, কি বলেন তাই না? দ্বিতীয় নাম্বারে পাবেন পারিবারিক জীবন, তৃতীয় নাম্বারে সামাজিক জীবন, চতুর্থ নাম্বারে রাষ্ট্রীয় জীবন, পঞ্চম নাম্বারে আন্তর্জাতিক জীবন। আল্লাহ পাক নামাজকে কয় ভাগে ভাগ করে দিয়েছেন? ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, পাঁচ ভাগে ভাগ করেছেন। ইসলামের বুনিয়াদকে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি স্তরে ভাগ করে দিয়েছেন। মানুষকে আল্লাহ তাআলা বলে, ও আমার বান্দা, কেন আমার ইবাদত করবা না, আমার গোলামি করবা না? তুমি মৃত্যু বরণের পর তোমার আরেকটা জীবন আমি রেখে দিয়েছি। জান্নাত যদি কামাই করো দুনিয়া থেকে জান্নাতে চলে যাবে, আর যদি জাহান্নাম কামাই করো তাহলে জাহান্নামের ভেতরে চলে যাবে। আমি আমার গোটা সৃষ্টি জগতের কোনো কিছু বানাতে গিয়া তোমাদের মতো আদর করে যত্ন করে আমি বানাই নাই, তোমাদেরকে আদর যত্ন করে বানালাম। তোমরা জান্নাত থেকে আসছো, আপনার আবার জান্নাতে ফিরে যাবে বলে, বেহেশত থেকে আসছো আবার জান্নাতে চলে যাবে, এই জন্য তোমাদেরকে আমি আদর করে যত্ন করে বানালাম। মানুষকে ডেকে বলেছেন, আল্লাহ দেখ, বান্দারা দেখ, কোন সৃষ্টি জগৎ সৃষ্টি করতে গিয়ে আমি আমার কুদরতি হাত লাগাই নাই। কোরআন শরীফের আয়াতের তাফসিরে মুফাসসিরগণ লেখেন, আল্লাহ পাক সকল সৃষ্টি জগৎ সৃষ্টি করার সময় শুধু ইচ্ছা করেছিলেন আর বলেছিলেন কুন ফায়াকুন, তার সঙ্গে সঙ্গে হয়ে গিয়েছিল। সকল সৃষ্টি জগৎ সৃষ্টি করার পরে আল্লাহ পাক মানুষ সকলের শেষে সৃষ্টি করেছেন। মানুষ সর্বশেষ সৃষ্টি করেছেন। পৃথিবীতে মানুষ আসার আগে যা লাগবে সব বানাইছেন। এই পৃথিবীর ষাট জায়গার মাটি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছিলেন। ষাট জায়গার মাটি ষাট রকম না কয় রকম হবে? এই কারণে কোরআন শরীফ আল্লাহ বলেছেন, হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। ও মানুষেরা, এই পৃথিবীতে যত মানুষ তোমরা বসবাস করো, মায়ের রেহেমের ভেতরে তোমাদের যাকে যেমন পছন্দ তাকে তেমন ভাবে আমি, আমি সৃষ্টি করেছি। এই কারণে দেখেন দুনিয়ার কোন মানুষের চেহারার সাথে কোন মানুষের চেহারার মিল নাই। আছে? কোন মানুষের চেহারার সাথে কারো মানুষের চেহারার মিল নাই, কণ্ঠের মিল নাই, ফিঙ্গার প্রিন্ট বা আঙুলের ছাপেরও মিল নাই, হাতের লেখারও মিল নাই, কণ্ঠেরও মিল হয়। কারণ এক একজন মানুষকে আলাদা আলাদা করে সৃষ্টি করেছি। কত মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ পৃথিবীতে আনবেন, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আল্লাহ বলছেন, কোন সৃষ্টি আমি সৃষ্টি করতে গিয়ে আমার কুদরতি হাত লাগাইনি বান্দা।
পৃথিবীর মাটি দিয়া যখন আদমকে বানাতে বলেছিলাম ফেরেশতাদেরকে, বডির নিম্ন স্তর পর্যন্ত ফেরেশতাদেরকে দিয়ে আমি বানালাম। এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মস্তক মোবারক আমি আল্লাহ পাক আমার নিজের কুদরতি হাত দিয়ে বানাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ মানুষকে ডেকে বলেন, মানুষেরা শোন, তোদেরকে আমি আমার নিজের কুদরতি হাত দিয়া বানায়া গোটা সৃষ্টি জগতের ভেতরে সৃষ্টির এক নম্বরে আমি রেখে দিয়েছি। আমার প্রিয় সাথীরা, বলুন তো, মানুষের দাম বেশি না ফেরেশতার দাম বেশি? মানুষ এক নম্বরে না ফেরেশতা এক নম্বরে? মানুষ এক নম্বরে। তবে মানুষ যদি মানুষ হয় তাহলে এক নম্বরে হবে। মানুষ মানুষ না হয়ে যদি জানোয়ার হয়ে যায় তাহলে মানুষ আর এক নম্বরে থাকে না, সবচাইতে নিকৃষ্ট হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহু। ও বান্দা, তোদেরকে আমি সৃষ্টি করে পৃথিবীর মানচিত্রে ছেড়ে দিলাম, যা লাগে সব দেই, পানি দেই, বাতাস দেই, খাবার দেই, পরার জন্য কাপড় দেই, থাকার জন্য তোদের জায়গা দিয়েছি। চিন্তা করে দেখুন তো, যত নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন, কোন নিয়ামতের একটা শকর বান্দা আদায় করে শেষ করতে পারবে না। কি বলেন, পারবে? যত নিয়ামত আল্লাহ দিয়ে আমাদেরকে, আল্লাহ আমাদেরকে যত নিয়ামত দিয়ে ধন্য করেছেন, এত নিয়ামত সৃষ্টি জগতের কোন সৃষ্টিকে আল্লাহ পাক দেন নাই। যা লাগবে সব আল্লাহ মানুষকে দিয়েছেন। তারপরে জিজ্ঞেস করছেন, বান্দা কেন আমার গোলামি করবি না? ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। শুধু খাওয়ার ঘুমাও আন্দাজ পাও না তো, দেখো তোমাকে বাঁচায় রাখার জন্য আমি কত নিয়ামত দান করলাম। যত নিয়ামত আমি আল্লাহ দান করেছি, এক মাথা দিয়া যদি গুনতে বলি গুনে শেষ করতে পারবে না। কোন নিয়ামত গুনে শেষ করা যাবে না। প্রতি চব্বিশ ঘন্টায় ঘুম থেকে উঠার পর আবার রাত্রিবেলায় আমরা যখন ঘুমাই, কে কোন ধরনের মাতব্বর আছেন একটু চেক করা যাক। সকালে ঘুম থেকে উঠার পরে পুনরায় আবার যখন আমরা ঘুমাইতে যাই, এই ঘুমাইবার আগ পর্যন্ত চোখের পলক কতবার দিয়েছি তা কি গুনে দেখেছেন? গুণা সম্ভব? কিন্তু চোখের পলক, প্রতিটি পলক আল্লাহ বান্দার ইচ্ছার বিরুদ্ধে, বান্দার অজান্তে চোখের ভেতরে যে পলিউশন জার্মগুলি বাতাসের সাথে উড়ে চোখের ভেতরে প্রবেশ করে, চোখের যে এনভায়রনমেন্ট, পরিবেশ, চোখের যে অবস্থা, এটা যেন নষ্ট হতে না পারে, আল্লাহ পাক প্রতিটা মুহূর্তে চোখের পাতাকে এভাবে ওঠানামা করাইয়া সেখানে ঔষধ দিয়ে চোখকে আল্লাহ পাক পরিষ্কার করে দিতেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, বাতাসের সাথে জার্মগুলি তার পেটের ভেতরে ঢোকে।
আমি বিশুদ্ধ অক্সিজেন তোর পেটের ভেতরে প্রবেশ করাই, বাতাসগুলিরে প্রবেশ করাইয়া বিশুদ্ধ রক্তগুলিরে আমি পাক, দুর্বল রক্তগুলিরে, খারাপ রক্তগুলিরে আমি বিশুদ্ধ বানাই, সুন্দর বানাই, রিপান করি। তারপরে হার্টের মাধ্যমে গোটা বডির ভেতরে সার্কুলেশন করে দেই। এইভাবে করে আল্লাহ পাক আল্লাহর সমস্ত নিয়ামতের একটার পর একটা যদি আলোচনা করা হয়, আলোচনা শুরু হবে, কিন্তু নিয়ামতের আলোচনা করে শেষ করা যাবে না। এই জন্য আমার ভাইরা, আল্লাহ আমাদেরকে কেন পৃথিবীতে পাঠালেন, কি জন্যে পাঠাবেন, চিন্তা করে যে মানুষ জীবন পরিচালনা করে সে মানুষে পরিণত হয়ে যায়। চিন্তা করে যে মানুষ তার জীবন চালায় সে মানুষ, আর খায় আর শুধু পায়খানা করে, মনে যা চাই তাই করে। আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, দেখতে মানুষের মতো দেখা যায় কিন্তু এরা মানুষ না, বরং জন্তু জানোয়ারের চাইতে খারাপ। আপনারা কি জন্তু জানোয়ারের চাইতে খারাপ হইতে চান? এই আয়াতের তাফসীরের মধ্যে আল্লাহ পাক বলেছেন শুধু জন্তু জানোয়ার পর্যন্ত রেখে আল্লাহ ছাড়েন নাই, বলছেন বাল বরং হুম, এরা আদাল্লু বরং তার চাইতে নিকৃষ্ট। এই পৃথিবীতে সবচাইতে দুইটা জানোয়ার, দুইটা প্রাণী আমাদের চোখের সামনে খুবই খারাপ। কি কি নাম তাদের? একটার নাম শুকর আর একটার নাম কুকুর।
মহিলাদের উত্তেজনা চাপাই নিতে বলেন।
মা বোনদেরকে অনুরোধ করছি আপনারা সামনে আগায় বসেন। সব মাহফিলে মহিলারা বেশি হয়, তাই না? পুরুষেরা কম হয়, কারণ মহিলাদের জাহান্নামে যাওয়ার ভয় বেশি, আর পুরুষের দিল তো শক্ত, শয়তান মার্কা বেশি, এই কারণে মাহফিলে কম আসে। এই তো সেজন্য মা বোন যারা আপনারা আসছেন, আপনারা একটু সামনে আগায় বসেন। প্যান্ডেলে যে জায়গা করা হয়েছে তার তুলনায় আপনাদের উপস্থিতি বেশি, দয়া করে সামনে শীতের সময় আগায় আগায় বসেন। সম্মানিত ভাইরা, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা মানুষের মান টিকায় রাখো।